খুলনায় সোনালী সাফল্যের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সেরা সাঁতারুর খোঁজে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সুইমিং পুল ফেডারেশন পরিচালক জি এম রেজাউল ইসলাম। আসসালামু আলাইকুম দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি BBR NEWS সংবাদে। খুলনা থেকে সহকর্মী পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নিয়ে সাথে আছি আমি সাহারা আক্তার। খুলনার দীর্ঘ প্রত্যাশার পর সাঁতারের সোনালী দিন ফেরাতে বাংলাদেশ সাঁতার ফেডারেশন এগিয়ে এসেছে এক নতুন উদ্যোগ নিয়ে। বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতায় আয়োজনে সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দু হাজার পঁচিশ শীর্ষক কর্মসূচি অংশ হিসাবে ষোলোই জুন খুলনা অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি বাছাই পর্ব। খুলনা নগরীর রেজাউল সুইমিং পুল একাডেমির এক বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সে এই আয়োজন অনুষ্ঠিত হবে। গতকাল পনেরোই জুন আয়োজনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রেজাউল সুইমিং পুল একাডেমির পরিচালক জি এম রেজাউল ইসলাম।
ও সুবিধাবঞ্চিত সাঁতারুদের খুঁজে বের করে তাদের দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ নেওয়ার ফেডারেশনের উদ্দেশ্য। প্রিয় সাংবাদিক ভাইরা, বাছাই পরীক্ষা চলবে তিন ধাপে। চূড়ান্ত পর্যায়ে এই বাছাইকৃত সাঁতারুদের দুই বছরের জন্য দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ দেওয়া হবে। বয়সভিত্তিক ক গ্রুপে নয় থেকে এগারো বছর বয়সে সাঁতারু অংশ নেবে এবং খ গ্রুপে বারো থেকে পনেরো বছরের বয়সে সাঁতারু অংশ নেবে। বাংলাদেশ নৌবাহিনীর সহযোগিতা ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম এগিয়ে নিতে সক্রিয় হয়েছে। আশা করি ট্যালেন্ট হান্টের মাধ্যমে খুলনা সারা দেশে সাঁতারু যে যে ক্রাইসিস চলছে তা থেকে আমরা বের করে আসতে পারবে এবং খুলনা ভেন্যুতে খুলনা জেলা, বাগেরহাট জেলা, সাতক্ষীরা জেলা অংশগ্রহণ করবেন। এবং সকলকে ধন্যবাদ। আমি জি এম রেজাউল ইসলাম, সাবেক সুইমিং ফেডারেশন মেম্বার এবং খুলনা ভেন্যুর প্রতিনিধি জি এম রেজাউল ইসলাম, সকলকে ধন্যবাদ।
আচ্ছা, কালকে এখানে কতজন সাঁতারু অংশগ্রহণ করবে এবং কতজন সুযোগ পাবে?
এবং এখানে যত পার্টিসিপেট হবে এতে কোয়ালিটি যত পাবে, দুইশো কোয়ালিটি হয় দুইশো নেবে, একশো হলে একশো নেবে, কোয়ালিটি যত ভালো হবে ততগুলো এখান থেকে বাছাই করা হবে।
মানে এই পর্যন্ত আপনার তালিকাভুক্ত কতজন হয়েছে, অংশগ্রহণ কতজন করেছে?
আমাদের তালিকা তো কালকে আটটার থেকে হচ্ছে শুরু হবে, আটটার থেকে এসে তারা এরকম ওই তো রেস্টুরেন্ট শুরু হবে।
রেজিস্ট্রেশন করছে কতজন তাই বলছে?
আমার কাছে এ পর্যন্ত দশ পনেরো জন জমা দিচ্ছে, কিন্তু এটা তো আমার কাছে জমা দেওয়ার গুরুত্ব না, গুরুত্ব হচ্ছে কালকে যারা অফিসাররা আসবে তাদের হাতে যেগুলো জমা পড়বে এটাই হলো গুরুত্ব।
আচ্ছা, হান্টিংটা কতদিন চলবে একটু যদি জানাতেন।
হান্টিং হচ্ছে দুই বছর, দুই বছর হান্টিং চলবে, লেখাপড়া, থাকা খাওয়া এবং দুই বছরের সাঁতারের ট্রেনিং, বিদেশেতে কোচ, দেশে কোচ দিয়ে ট্রেনিং করা হবে। এই ট্রেনিংয়ের মাধ্যমে যারা ভালো কোয়ালিটি, এদের international competition Bangladesh swimming federation নৌবাহিনীর সহযোগিতায় এটা বাস্তবায়ন করা হবে। এবং যে পদক্ষেপ নিচ্ছে আমি আশাবাদী এই বাছাইকৃত ছাত্রদের মধ্যে, মেয়ে ছেলেদের মধ্যে একটা সুন্দর সাঁতারু তৈরি করা সম্ভব হবে। আর এইটা যদি চলমান থাকে চলমান থাকে প্রতি বছরে, তাহলে সবচেয়ে ভালো হবে। আর এর মধ্যে আমার ব্যক্তিগত একটা সাজেশন থাকবে, আগামীতে বাংলাদেশ সুইমিং ফেডারেশন পদক্ষেপটাতে উপজেলা পর্যায়ে বাছাই করে, তাহলে তৃণ পর্যায়ে, একদম তৃণ পর্যায় থেকে প্রচুর পরিমাণ সাঁতারু, ন্যাচারাল সাঁতারু আমরা বের করে আনতে পারব।
আচ্ছা, প্রতি ব্যাচে কতজন করে আপনারা স্টুডেন্ট ভর্তি নেবেন এটা যদি একটু জানাতেন।
প্রতি ব্যাচে আমরা এখানটায় লেন্থ আছে বাইশ মিটার, বাইশ মিটারের মধ্যে মিনিমাম ধরুন পনেরো জন দাঁড়াতে পারবে। এই পনেরো জন প্রত্যেকটা দশ থেকে পনেরোটা লেন্থে দাঁড়াবে দাঁড়াবে এর থেকে বাছাই করা। আবার যদি দুইশো প্রত্যেকটা গ্রুপের মিনিমাম হাইস্ট করে পনেরো জন বেশি এই লেন্থে দাঁড় করা সম্ভব হবে না।
মানে কোনো শিফট হিসাবে হবে নাকি?
না, সেটা আমরা যেখানে সব বাচ্চা ফর্ম জমা দেওয়ার পরে, ফর্ম জমা দেওয়ার কত হলো দুইশো, দুইশো এটা ভাগ ভাগ করে দিয়ে দশজন পনেরো জন করে শিফট করে আমরা বাছাই করি।
মানে সকাল আর বিকাল দুই শিফট এরকম কিছু?
না, সকাল আমার সকাল আটটা তো শুরু হওয়ার যত সময় লাগবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা কি বয়স ভিত্তিক কোনো গ্রুপ করবেন নাকি সবাই জেনারেল গ্রুপেই থাকবে?
না, বয়সভিত্তিক গুরুত্ব আমরা ডিক্লেয়ার দিচ্ছি। ক গ্রুপের নিচে নয় থেকে এগারো বছর একটা ছেলে মেয়ে, আর বারো থেকে পনেরো বছর একটা ছেলে মেয়ে, দুটো গ্রুপ তো আমরা বাছাই করছি ছেলে মেয়েদের নিয়ে। যত পার্টিসিপেট হবে এই অনুযায়ী আমরা প্রত্যেক এবং চেষ্টা করবো আমরা খুলনা থেকে, খুলনার সবচেয়ে সাঁতারে পিছিয়ে চেষ্টা করবো এখান থেকে খুলনার তুলনা হলে সর্বাধিক যাতে সুযোগ সুবিধা পায়। আমি নিজে ব্যক্তিগতভাবে নয়টা উপজেলায় যোগাযোগ করছি যে গ্রাম অঞ্চলে সাঁতারু আসবে। সাতক্ষীরাও আমি আজকে দশটা প্রতিষ্ঠানে কথা বলেছি, বাগেরহাটেও আমি আজকে পাঁচটা ছটা প্রতিষ্ঠানে কথা বলছি যে আপনারা নিয়ে আসেন। অনেক টিচার, এখানে একটা সমস্যা আমার কাছে আসছে, অনেক স্কুলের টিচাররা খরচের ভয়তে আনতে চায় না, কিন্তু আমি ওই ছেলেদের বলছি তোমরা সরার কোনো টিচার লাগবে না। অনেক মনে করে কি ছেলেমেয়েরা স্কুলের টিচারের নাম না পাঠালে আমরা জাতি পারবো। এবং আমি বলেছি যে কোনো স্কুলে চিঠি ফর্টিং কিছু লাগবে না, তোমার দুই কপি ছবি আর একটা জন্মদিন কার্ডটা সরাসরি আমার কাছে চলে আসবে, আমরা এখানে ফর্ম দিয়ে দেবো, ফর্ম দিয়ে দিলে এখান থেকে ফিল আপ করে তোমরা দাঁড়াতে, কোনো প্রত্যয়ন করতে কিচ্ছু লাগবে না।
কালকে এখানে অংশগ্রহণ করবে কয়টা জেলা বা উপজেলার লোকজন?
এবং তিনটে তিনটে উপ তিনটে ডিস্ট্রিক্ট, খুলনা জেলা, বাগেরহাট জেলা এবং হচ্ছে সাতক্ষীরা জেলা।
কোন কোন?
এবং এরা পরীক্ষা নেবে কে বা কোচ কোচ আছে কিনা?
এই তিনটে বাছাই করবে আমাদের ঢাকা বাংলাদেশ সুইমিং ফেডারেশনটা টিম আছে, নৌবাহিনীর মানে একই অঞ্চলের দায়িত্ব প্রধান মাহবুল মাহবুব সাহেব, কমান্ডার মাহবুব সাহেব, তারপর জুলিয়ার সাহেব, এই যে আবার একটা কমিটি তারা আসছে, তারা এটা বাছাই করবে। তো এবং তবে সবচেয়ে এই সাংবাদিক সম্মেলনে আমি এই উপপরিচালক আবুল হোসেন হাওলাদার সাহেবের রিকোয়েস্ট করেছিলাম তারা, কিন্তু উনি তো ওয়েতে উনি সাংবাদিক সম্মেলন থাকতে পারলো না, তার জন্য আমি দুঃখিত, উনি থাকলে আরো ভালো হতো। এই কারণে এই সুইমিং পুল চালানোর পিছনে তার অনেক অবদান।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি যে আপনাদের সার্কুলার আছে যে বাংলাদেশ নৌবাহিনী আপনাদের সহযোগিতায় আছে, আসলে তাদের থেকে কতটুকু সহযোগিতা এবং কোন ধরনের সুবিধাজনক সহযোগিতা তারা দিচ্ছেন, এই বিষয়টি যদি বলতেন।
জি, আমরা নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী সর্ববিষয়ে সহযোগিতা করছি। থাকার থেকে খাওয়ার থেকে ধরেন স্পন্সরটা খরচ আছে, এটা সব হচ্ছে নৌবাহিনীর প্রধান যিনি একজন, উনি নিজেই এটা বিভিন্নভাবে কালেকশন করে এটা এটা বাস্তবায়ন করেছে।
দুই বছরের প্যাকেজ।
নৌবাহিনীর প্রধানের অবদান বেশি, তারপর অ্যারেঞ্জমেন্ট তো বাংলাদেশ সুইমিং ফেডারেশন করছে। কারণ নৌবাহিনীর প্রধান, নৌবাহিনী নৌবাহিনীর প্রধান আমাদের বাংলাদেশ সুইমিং ফেডারেশনের সভাপতি, উনি যদি এই উদ্যোগটা না নিত তাহলে ফেডারেশন পক্ষে এটা করা খুব কঠিন হয়ে যাবে। এবং প্রত্যেকটা অঞ্চলে নৌবাহিনীর টিম প্রত্যেকটা ভেন্যুতে থাকতেছে, আমাদের পনেরোটা ভেনু, ষোলোটা ভেনু, প্রত্যেকটা বাহিনীতে নৌবাহিনীর যে কোনো একটা কমান্ডার প্রতিনিধিকে প্রদান করে সেখানে।